আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের সর্বশেষ তথ্য নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রন। চলে যাচ্ছি তার কাছে।
হিরো জুম্মান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর। শেষ পর্যন্ত তিনশো তেরো কোটি টাকা লেনদেনের মধ্য দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের লেনদেন। আমরা গত কার্য দিবসে দেখেছিলাম লেনদেনের পরিমাণ ছিল প্রায় তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। এর আগে আমরা কিছুদিন আগে দেখছিলাম যে লেনদেন তিনশো কোটি টাকা আশেপাশে হচ্ছিল, তবে মাঝখানে আমরা দেখলাম যে সাড়ে চারশো কোটি টাকা লেনদেন হয়েছিল, সেখান থেকে চারশো কোটি টাকা, তারপরে আমরা দেখলাম সাড়ে তিনশো, তিনশো পঁয়ত্রিশ, আজকে আমরা দেখলাম তিনশো বারো কোটি টাকা লেনদেন হয়েছে। অর্থাৎ লেনদেন আমরা দেখতে পাচ্ছি ক্রমান্বয়ে কমছে। কিছু মাঝে মাঝে আস্থা দেখি এবং আস্থার ফলে আমরা দেখি বাজারের তারল্য বৃদ্ধি পায়, আবার দেখা যাচ্ছে একটা আস্থায় কেন যেন একটা ছেদ পড়ে। আমরা দেখলাম যে নীতি নির্ধারণের পর্যায় থেকে কিছু কথা আমরা শুনতে পাচ্ছি। আমরা গতকালকেই শুনলাম অর্থ উপদেষ্টা শেয়ার বাজার নিয়ে কিছু কথা বলেছেন। তিনি বলেছেন জেড ক্যাটাগরির যে শেয়ারগুলো সেগুলো আসলে ওয়েস্ট পেপার হিসেবে আসলে ইউজ হবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে করোনার পরবর্তী সময়ে অনেক কারণে অনেক কোম্পানি জেডে যায়নি এবং সেখানে যেটা হয়েছে এ ক্যাটাগরি বি ক্যাটাগরিতেও অনেকে ইনভেস্ট করার পরে সেই শেয়ারগুলো কিন্তু এখন জেডে। তো সেক্ষেত্রে আসলে বাজার সংশ্লিষ্ট যেটি বলছেন যে অনেক কোম্পানি ডিভিডেন্ড দিতে পারবে, পারবে না, অনেক কিছু আসলে ভবিষ্যতে বোঝা যাবে যে আসলে কোনটি ভালো কোনটি খারাপ। তবে কিছু তো অবশ্যই আসলে নাম সর্বস্ব কোম্পানি আছে, সেগুলো তো অবশ্যই বিবেচনা করতে হবে এবং সেগুলোর বিষয় আসলে তদারকি করতে হবে এবং বিনিয়োগকারীদের স্বার্থের যে ব্যাপারটা সেই স্বার্থ রক্ষা করতে হবে। তবে গতকাল অর্থ উপদেষ্টা আরও যেটি বলেছেন যে বাজার খারাপের জন্য রেগুলেটর সেই সাথে প্লেয়ার যারা তাদের একটা ভূমিকা আছে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই কমিশন কিন্তু অনেক জরিমানাও করেছে, সাতশো কোটি টাকার উপরে জরিমানা হয়েছে, যেখানে আমরা টার্নওভারে দেখতে পাচ্ছি তিনশো কোটি টাকা, তো সেখানে সাতশো কোটি টাকার উপরে জরিমানা আমরা দেখতে পেয়েছি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমরাই বলছিলাম যে শুধুমাত্র বিনিয়োগকারীদেরকে আসলে জরিমানা করা হচ্ছে, ওই সময় নিয়ন্ত্রণ সংস্থাতে যারা ছিলেন তাদের সামনে তো পাঁচ গুণ দশ গুণ হয়েছে শেয়ারগুলো, তো তাদেরও আসলে একটা ভূমিকা আছে কি না, তাদের ওই সময় আসলে তাদের যে অ্যাক্টিভিটিসটা ছিল সেটা আসলে খতিয়ে দেখা উচিত কিনা সেই বিষয়টা নিয়ে আমরাও বলেছি। এবং আমরা কিন্তু এটাও বলেছি যে ওই সময় যারা অডিটর ছিলেন, কোম্পানিতে যারা ছিলেন, তাদের কোনো আসলে এখানে যোগসাজশ আছে কিনা সেটা আসলে খতিয়ে দেখা উচিত। তো আসলে আস্থার মার্কেট পুঁজিবাজার, আস্থা বৃদ্ধি পেলে তারল্য অটোমেটিক বৃদ্ধি পাবে, আস্থা না থাকলে আসলে তারল্য অটোমেটিক এইভাবে কমতে থাকবে। তো আমরা প্রত্যাশা করছি আসলে এটাও ঠিক যে ডিসেম্বরে আমরা শেষের দিকে কিন্তু একটু নেগেটিভ ট্রেন্ড অথবা একটু স্লো ট্রেন্ড দেখি প্রতিটা বছরেই, প্রায় প্রতিটা বছর আমরা এরকম দেখে থাকি, সেটাও একটি কারণ হতে পারে। তো সব কিছু মিলিয়ে আসলে বিনিয়োগকারীরা প্রত্যাশা করছে নীতি নির্ধারণের পর্যায় থেকে আসলে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করবে এবং তারা আসলে বাজার আস্থাশীল হয় এরকম কাজই তারা করবেন। তো একটু জানিয়ে রাখছি, আজকে আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্কে খাতের সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ওষুধ খাতে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, যদিও প্রায় সব সেক্টরে কিন্তু নেগেটিভ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। ঔষধ খাতে দর হারিয়েছে সাতাশটি প্রতিষ্ঠানে, সেখানে দর বৃদ্ধি পেয়েছে মাত্র সাতটি প্রতিষ্ঠানে এবং এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় বিশ শতাংশ। দ্বিতীয় অবস্থানে ছিল বস্ত্র খাত, এই খাতে দর বৃদ্ধি পেয়েছে মাত্র সাতটি প্রতিষ্ঠানে, সেখানে দর হারিয়েছে আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠানে এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় এগারো শতাংশ। তৃতীয় অবস্থানে ছিল ব্যাংকিং খাত, এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে বিশটি, সেখানে দর বৃদ্ধি পেয়েছে মাত্র ষাটটির এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় দশ শতাংশ। এর পরবর্তী অবস্থান করতে ছিল টেলিকমিউনিকেশন খাত, প্রকৌশল খাত, সাধারণ বিমা খাত, খাদ্য খাত, বিবিধ খাত, জ্বালানি শক্তি খাত, জীবন বিমা খাত এবং সবগুলো সেক্টরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা নেগেটিভ ট্রেন্ড ছিল, দর হারানো কোম্পানির সংখ্যা অনেকখানি বেশি ছিল। তো জানিয়ে রাখছি আজকে দিন শেষে লেনদেন হওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে মাত্র ছেষট্টিটির, দর হারিয়েছে দুইশো একাশিটির এবং অপরিবর্তিত ছিল ছেচল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সে অর্থে আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো প্রতিষ্ঠানের দর হারায়নি, কিন্তু দর হারিয়েছে প্রায় পৌনে তিনশো প্রতিষ্ঠানের। এছাড়া ছোট করে জানিয়ে রাখছি টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে কোম্পানিগুলো অবস্থান করেছে তার মধ্যে প্রথমে ছিল ওরিয়ন ইনফিউশন, এর পরবর্তী অবস্থান করতে ছিল Robi Axiata, Central Insurance, G P S Ispat, D S S L, Bangladesh Shipping Corporation, Fine Foods, Grameenphone এবং ওয়াইম্যাক্স। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলামের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
হিরো ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। একুশে টেলিভিশনের সমস্ত দর্শকদেরকে অভিনন্দন।
জি সাজেদ ভাই, আপনি যেটি শুনছিলেন রনর কাছ থেকে, পুঁজিবাজার নিয়ে বিভিন্ন দায়িত্বশীল পদ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য আসে। কখনো ইন্ডেক্স এর বেশি উঠতে পারবে না, উঠলে ভয় ভীতির কারণ হবে। এবং আপনারা গতকাল দেখেছেন জেড ক্যাটাগরির শেয়ার নিয়ে কথা বলা হচ্ছে, যদি যদিও সেটা বলা হয়েছে যে জেড ক্যাটাগরির শেয়ারগুলো আসলে বাস্তবিক অর্থে তার কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ, তারপরেও যেহেতু সেন্সিটিভ মার্কেট হচ্ছে পুঁজিবাজার, এক্ষেত্রে বিভিন্ন দায়িত্বশীল পদ থেকে মন্তব্য আসাটা কি ভালোভাবে নেওয়া উচিত, নাকি কোনো রিয়াকশনই দেওয়া উচিত না?
আহ, হিরো ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আমি আসলে মনে করি যে যে মন্তব্যটার কথা বলছেন, যতটা দায়িত্বশীল জায়গা থেকে যে মন্তব্যটা করা হয়েছে, মন্তব্যটা আসলে কিছু কিছু ক্ষেত্রে হয়তো ঠিক, কিন্তু আবার অনেক ক্ষেত্রে ঠিক না। কারণ হলো, একটি কোম্পানি আজকে জেড ক্যাটাগরিতে আছে দেখেই যে সে ওয়েস্ট পেপার হয়ে যাবে তা না।
হুম
কারণ আগামী বছর যদি সে ডিভিডেন্ড দেয় তাহলে সে বি ক্যাটাগরি বা এ ক্যাটাগরিতে চলে আসতে পারে।
জি
এই কোম্পানিটা কিন্তু আর ওয়েস্ট পেপার হলো না।
জি
আবার অনেক কারণে, অনেক অনেক সময় অনেক কারণেই আপনার একটা কোম্পানি একটা একটা বছর ব্যবসা খারাপ যেতে পারে, সে ডিভিডেন্ড না দিতে পারে, অথবা যে কোনো কারণে হোক হয়তো একটা এজিএম করতে পারে নাই কোনো কারণে। আমি যেমন একটি উদাহরণ দিতে পারি, যেমন আমাদের একটি ইন্স্যুরেন্স সেক্টরের একটি কোম্পানি বছরের পর বছর জেড ক্যাটাগরিতে ছিল, আপনার হয়তো মনে আছে, আমি কোম্পানির নামটা বললাম না, যে কটি ভালো কোম্পানি আছে তার ভিতরে একটি।
জি জি জি
তারপরে সিমেন্ট খাতের একটি কোম্পানি বছরের পর বছর একসময় ডিভিডেন্ড দেয়নি।
জি জি মনে আছে।
তো এই কোম্পানিগুলো যদি আসলে আপনি চিন্তা করে দেখেন, এগুলো কিন্তু কখনোই ওয়েস্ট পেপার হয়ে যায়নি এখন পর্যন্ত। তো এই ধরনের মন্তব্য করলে, হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি যে কিছু নাম সর্বস্ব কোম্পানি আছে, যেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করলে আসলে ক্ষতিগ্রস্ত হবেন বিনিয়োগকারী, কিন্তু একদম সরাসরি ভাবে এত বড় দায়িত্বশীল জায়গা থেকে যদি এইভাবে উনি যদি এই ধরনের মন্তব্য করেন, তাহলে বিনিয়োগকারীরা আসলে যাবে কোথায়?
হুম জি
কারণ বিনিয়োগকারী তো অনেক ক্ষেত্রে তারা এ ক্যাটাগরিতে বিনিয়োগ করেছিলেন, যেটি পরবর্তীতে হয়তো ডিভিডেন্ড না দেওয়ার কারণে জেড ক্যাটাগরিতে নেমে এসছে। তো যাই হোক, এটি নিয়ে আসলে খুব বেশি মন্তব্য করবো না, কারণ উনি অনেক অনেক ভালো বোঝেন, অনেক বেশি জানেন আমাদের চাইতে।
জি জি তো আমরা আশা করব আমরা আশা করব যে দায়িত্বশীল পদ থেকে পুঁজিবাজার এখন যেহেতু খুবই সেন্সিটিভ রয়েছে এবং পুঁজিবাজার এখন তলানিতে রয়েছে, সেই ক্ষেত্রে যে কোনো কিছুই কিন্তু ইফেক্ট করে, বিশেষ করে নেগেটিভ নিউজগুলো।
আমরা আসলে এর চাইতে বেশি মন্তব্য। অবশ্যই
আচ্ছা, এখন আমরা অন্য প্রসঙ্গে আসি।
অবশ্যই।
আপনি জানেন নেগেটিভ কথা যেহেতু হলো, নেগেটিভ ইকুইটি নিয়ে বাজারে দুই ধরনের মতামত রয়েছে। আপনি জানেন যে নেগেটিভ নেগেটিভ ইকুইটি অ্যাডজাস্টমেন্ট করার যে সময়সীমা জানুয়ারিতে শেষ হয়ে যাচ্ছে, সেটি বাড়ানো হবে, পাঁচ বছরের জন্য বাড়ানো হতে পারে, যেন অ্যাডজাস্টমেন্ট করতে না হয়। এই সময়সীমা বাড়ানোর পক্ষে না বিপক্ষে আপনি?
আহ ধন্যবাদ আমাদের হ্যাঁ, হিরো ভাই, আপনাকে আমি বলি, নেগেটিভ ইকুইটিটাই হলো আসলে, মানে নেগেটিভ ইকুইটি বা মার্জিন, এটা হলো আমাদের বাজারে সবচেয়ে বড় ক্যান্সার তৈরি করেছে।
জি
আজকে যে বাজার এই অবস্থায়, তার একটি কারণ হলো আমরা নেগেটিভ ইকুইটি তৈরি হয়েছে, যে কারণেই হোক, নানান কারণে নেগেটিভ ইকুইটি তৈরি হয়েছে, বা মার্জিন নির্ভর বাজার দেখেই আসলে নেগেটিভ ইকুইটি তৈরি হয়েছে। এখন এটিকে আমরা যদি বলি যে এটি সময় আর বাড়ানো হবে না, তাহলে এখন বাজারের যে পরিস্থিতি, এই বাজার এই চার পাঁচ হাজার কোটি টাকা বা সাত হাজার কোটি টাকার যদি শেয়ার আমাদেরকে বিক্রি করতে হয় বা এটি যদি অ্যাডজাস্টমেন্ট করতে হয়, তাহলে এই বাজার নেওয়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে নাই।
জি
তো ওই দিক ওই দিক বিচার করলে আসলে সময় বাড়ানোটাই যৌক্তিক। কারণ এখন যদি ফোর্স করে আমরা যদি সমস্ত শেয়ার সেল করতে চাই, তাহলে কেউ যদি এটাকে এটা যদি বাই না করে, তাহলে বাজার ম্যাসাকার হয়ে যাবে। অলরেডি বাজার ম্যাসাকার, আর তো কিছু করার নাই। তারপরও এখান থেকেও নষ্ট হয়ে যাবে বাজার, এবং ওখান থেকে বাজার রিগেইন করা এটা খুব সময় সাপেক্ষ হবে এবং খুব ডিফিকাল্ট হবে। সেই সাথে বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে যাবেন, যারা নিয়েছেন তারাও সর্বশান্ত হবেন, আর যে কোম্পানিগুলো এগুলো বিক্রি করবেন বা যে মার্চেন্ট ব্যাংকের কাছে নেগেটিভ ইকুইটি তৈরি হয়েছে তারাও আসলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বেন। তো আমি মনে করি যে আসলে এটিকে নার্সিং করাটার যদি একটা চিন্তা করা যায় যে এই এই অ্যাকাউন্টগুলোকে আমরা যদি নার্সিং করতে পারি বা আমাদেরকে যদি ট্রেডেবল করতে দেওয়া হয় যে হ্যাঁ আপনারা এটা ট্রেড করেন, করে এটাকে নার্সিং করে আসলে অন্তত কোনো একটা পক্ষ বাঁচুক, একসাথে বিনিয়োগকারীও মারা যাবে বা একটা ব্রোকার হাউসও মারা যাবে, দুজনকে তো মেরে ফেললে হবে না, বাঁচুক, বিনিয়োগকারীও বাঁচুক, ব্রোকার হাউসও বাঁচুক।
জি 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 আপনার
এখন আমাদের এটা হলো যে অন্তত পক্ষে এটার ব্যাপারে একটু পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। এটা পাঁচ বছর না হোক বা কিছুদিন সময় বাড়ানো হোক, আসলে অন্তত পক্ষে বাড়িয়ে এটা।
জি সাজেদ ভাই, গত সপ্তাহে আমরা বিএসইসির মুখপাত্রর সাথে যখন এই প্রোগ্রামে কথা বলেছি, উনি বেশ আশাবাদী জানুয়ারির আগেই হয়তোবা ঘোষণাটি আসবে। কত বছর মেয়াদ বাড়ানো হবে সেটি এখনও জানা যায়নি। এখন আসি যে কারণে নেগেটিভ ইকুইটির উৎপত্তি হয়েছে, পুঁজিবাজারের পরিস্থিতি আমরা জানি আইপিও প্লেসমেন্টে শেয়ার কারসাজি হয়েছে, গত দুই কমিশনে অনেক ধরনের কারসাজি হয়েছে। সেক্ষেত্রে অনেকে যেটা বলছে যে স্পন্সর ডিরেক্টররা তাদের নিজেদের কোম্পানিরই শেয়ার হোল্ডিং নেই, মিনিমাম স্পন্সর ডিরেক্টরদের টু পার্সেন্ট শেয়ার হোল্ডিং এবং কোম্পানি মিলে thirty percent share holding S S C two C C ধারায় কিন্তু বাধ্যবাধকতা রয়েছে, এসএসসি রেস্ট্রিকশনও দিয়েছে, তাতেও কাজ হচ্ছে না। আপনার মতে আর কি মেকানিজম রয়েছে যে তার নিজের কোম্পানি শেয়ার নিজেরা কিনবে, এটাতে বাধ্য করা যেন পুঁজিবাজারে সাপোর্ট আসে? আপনি কি বলছেন?
হিরো ভাই, আসলে মানে বিষয়টা এরকম যে যখন আপনি কাউকে কোনো কিছু বাধ্য করবেন, বাধ্য করলে আসলে ভালো হয় না কখনোই।
আচ্ছা,
কোম্পানিগুলো কোম্পানিগুলো যখন আপনার পুঁজিবাজারে আসে তখন তার যে রেস্ট্রিকশন যে তোমার অন্তত পক্ষে প্রত্যেক ডাইরেক্টরের টু পার্সেন্ট করে অ্যাজ এ হোল কম্বাইন্ড আপনাদের থার্টি পার্সেন্ট শেয়ার তাদের রাখতে হবে। এটি এখন যে কোম্পানিগুলো আপনার এই আইনটা হওয়ার পরে যদি কোনো কোম্পানি এই আইনটাকে ভায়োলেশন করে থাকে, আপনি তাকে এই মুহূর্তে শাস্তির আওতায় নিয়ে আসতে পারবেন।
জি
কিন্তু আপনি যেমন ধরেন এটা যদি এখন গ্রামীণ ফোনের কথা চিন্তা করেন যে আপনি কোনো কোম্পানির প্রত্যেক শেয়ার হোল্ডারকে দুই পার্সেন্ট করে তাকে মেনটেন করতে হবে, আর একদম মানে পাঁচ কোটি টাকার একটা যে কোম্পানি বাজারে এসছে তার যদি দুই পার্সেন্ট, আসলে এই পার্সেন্টেজটা এইভাবে এটা কিন্তু রেশনাল হয় না।
হুম জি সমান হবে না।
এটা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ভালো ভালো যারা আমাদের ইস্যুয়ার আছে বা যেসব বিনিয়োগকারীরাও যদি কেউ এই এই ধরনের কোম্পানির ডাইরেক্টর হতে চায়, তাদের পক্ষে সম্ভব হয় না যে টু পার্সেন্টের জন্য তাদের বিশাল অঙ্কের বিনিয়োগ করতে হয় এবং এই বিনিয়োগটা আসলে স্টাক হয়ে যায়।
এক সময় কিন্তু পুঁজিবাজারে ছিল হোল্ডিং, পরে হোল্ডিং কমানো হয়েছে, এ সেটাও হচ্ছে।
তো এটি হ্যাঁ পরে হোল্ডিং কমানো হচ্ছে। আসলে এটি দেখভাল করার জন্য আমাদের কমিশন আছে, এক্সচেঞ্জ আছে, সিডিবিএল আছে, তারা আসলে তাদেরকে দেখতে হবে। তারা যদি শেয়ারগুলোকে লক ইন করে রাখতেন তাহলে কিন্তু আসলে এই পরিস্থিতির উদ্ভব হতো না।
জি জি A good idea.
এখন লক ইন করে রাখেন নাই, এই, এই সুযোগগুলো তারা নিয়েছে। এখন কথা হলো যে এখনো আমরা সেই সুযোগগুলো দিচ্ছি কিনা। এখন ভালো মতো এটাকে ইনভেস্টিগেশন করে যে কোম্পানিগুলো নাই, আসলে কাউকে বাধ্য করা না, তাদেরকে আমি যেটা মনে করি যে এটা তাদেরকে বুঝানো যে আসলে একটা কোম্পানির আপনি বাজারে শেয়ার অফলোড করেছেন, আপনারও কিছু দায় দায়িত্ব আছে বিনিয়োগকারীর উপরে। এটাকে আসলে এইভাবে
কিন্তু বুঝিয়ে কি বুঝিয়ে কি সবসময় হয় সাজেদ ভাই? ঠিকভাবে বুঝিয়ে কোন হয় না কিন্তু।
না বুঝিয়ে সবসময় বুঝিয়ে সবসময় হয় বুঝিয়ে সবসময় হয় না, কিন্তু তারও কিন্তু বলার জায়গা আছে। সেটি হলো, আমি যখন পুঁজিবাজারে এসেছি তখন আমার জন্য এই আইন ছিল না, আমি এখন এটা মানতে পারবো না, কারণ এটা এই আইনটি মানতে হলে আমাকে যে পরিমাণ বিনিয়োগ করতে হবে, আমার যদি সেই পরিমাণ বিনিয়োগ করার সক্ষমতা না থাকে, আপনি আমার উপরে চাপিয়ে দিলে এটি আসলে কখনোই আমি মানতে পারবো না।
জি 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 জি, that's totally understandable. এর পাশাপাশি আরেকটি বিষয় রয়েছে যে বাইব্যাক। আপনি জানেন যে পৃথিবীর অন্যান্য দেশে বাইব্যাকের কার্যকারিতা রয়েছে, বিশেষ করে যে কোম্পানিগুলো আইপিও প্লেসমেন্টের মাধ্যমে নিয়েছে, বাইব্যাকের আইনের খসড়ার প্রস্তুতি চলছে এবং এই বাইব্যাক যদি বাধ্য করা হয় সেটিকে পুঁজিবাজারে সাপোর্ট করতে পারবে?
<chuckles> হ্যাঁ, হিরো ভাই আসলে হ্যাঁ, না খুব সংক্ষেপে সংক্ষেপেই দেই।
হেসে উত্তরটি দিয়ে দেন, সংক্ষেপে দিলে ভালো হয়।
আসলে বাইব্যাকটা করবেন আপনি কার জন্য? যে কোম্পানিগুলো ডিভিডেন্ড দিচ্ছে তাকে কি আপনি বাইব্যাকের জন্য বাধ্য করতে পারবেন বা করবেন?
না না না, সেটার জন্য না।
করবেন না। করবেন হলো যে কোম্পানিটার আসলে অবস্থা খারাপ, যে কোম্পানির শেয়ারের কোনো প্রাইস নাই, সেটাকে আপনি বাইব্যাকের জন্য নিয়ে আসবেন। এখন ওই একটা কোম্পানি যখন নিজে বাইব্যাক করে, এখানে বাইব্যাক বলতে কোম্পানি নিজে বাইব্যাক করবে না ডাইরেক্টর বাইব্যাক করবে, আসলে এটা বুঝতে হবে।
হ্যাঁ, যে ডাইরেক্টর বাইব্যাকের কথাটা বলছি।
না, ডাইরেক্টর বাইব্যাক করলে সে তো আসলে টু পার্সেন্ট আপনি তো তাকে ব্লক করে দিয়েছেন যে আমি কোম্পানির কোম্পানির আমি যদি শেয়ার হোল্ডার বা ডাইরেক্টর থাকতে চাই, আমি টু পার্সেন্টের বেশি আমার প্রয়োজন নাই।
জি জি
তাহলে সেক্ষেত্রে বাইব্যাকটা করবে কে?
জি
বাইব্যাক করবে হলো কোম্পানি। কোম্পানি যদি নিজে বাইব্যাকই করতো, তাহলে তার তো কোম্পানিতে যদি আপনার রিজার্ভ থাকতো, সে কোম্পানিটা ভালো ব্যবসা করতো।
জি
সে কোম্পানি, যে কোম্পানিগুলো রিজার্ভ নাই বা যে কোম্পানিগুলো ভালো ব্যবসা করতে পারছে না, সেই কোম্পানিগুলো যখন বাইব্যাক করতে হবে, তখন আসলে এই কোম্পানিগুলোর কতটা সক্ষমতা থাকবে, এটি কিন্তু একটু বিবেচ্য বিষয়। এটি অনেক অনেক বিনিয়োগকারীর ভিতরে একটি ভ্রান্ত ধারণা আছে যে বাইব্যাক বলতে আমি বাধ্য করব ডাইরেক্টরকে বাই বাই করতে।
জি
আসলে ডাইরেক্টর তো বাই করতে বাধ্য না, কারণ উনি আপনার টু পার্সেন্ট যদি তার হোল্ডিং থাকে, as a whole thirty percent holding থাকে, তাহলে তো সে কমপ্লাইড।
জি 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 আমরা তাহলে সে কমপ্লাইট।
আপনি তাকে কিভাবে বাধ্য করবেন?
জি জি সাজিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের মূল বিষয়টি ছিল যে যারা অনেকগুলো কোম্পানি ভালো অবস্থানে আছে, তারা এক সময় পুঁজিবাজার থেকে বের হয়ে গেছে, তাদের সেই টাকাগুলো যেন পুঁজিবাজারে ফিরিয়ে আনে, কোম্পানির মাধ্যমে হোক আর স্পন্সর ডিরেক্টরের মাধ্যমে হোক, বাইব্যাক যেন কার্যকর করা হয়। আপনাকে আমাদের সময় শেষ, আপনি সংক্ষিপ্ত দশ সেকেন্ডে যদি বলতেন।
না ভাই, হিরো ভাই, আমি আপনাকে বলি, এখানে ভুল বোঝার কোনো জায়গা নাই। ডাইরেক্টরকে ডাইরেক্টর বাই দুটো একটা ভিন্ন জিনিস। আমরা কিন্তু অলরেডি আপনি দেখবেন যে ডাইরেক্টররা বাই করে আপনার ঘোষণা দিয়ে, কোম্পানিগুলো বাই করে না।
হ্যাঁ, জি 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 জি
আপনি কোম্পানিগুলোকে যদি বাই করাতে চান, এটি নিয়ে চিন্তা করতে পারেন যে তাদেরকে কিভাবে ইনভলভ করা যায়, এটা নিয়ে চিন্তা করা যায়।
জি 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 আমরা দুইটাই ম্যাচ করে ম্যাচ করে যেন করা যায় এই বিষয়ে।
না, এটা যাই হোক, এটা যেভাবে চিন্তা করেন।
সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে ওয়ার্ক প্ল্যান করা হচ্ছে এবং আমরা আশা করি যে নেক্সট যখন আপনার সাথে কথা হবে আপনাকে কিছুটা আপডেট দিয়ে দিব। আপনাকে অসংখ্য ধন্যবাদ সাজিদ ভাই।
হ্যাঁ, thank you. হ্যাঁ, thank you.
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম শ্যামল ইকুইটি ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা পরিচালক সাজিদুল ইসলামের সঙ্গে।